দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো সুস্থ আছেন। তো আমার ছোট্ট এই কৃষি আঙিনা থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো এখন যে দেখাইতেছি, আমি যে কিছু বোতলের মধ্যে পেঁয়াজ লাগাইছিলাম, তো এগুলো কত সুন্দরভাবে হয়েছে দেখেন। মানে বোতলের মধ্যে বা ছোট পাত্র যা কিছু আছে এগুলো সংগ্রহ করে এর ভিতর মাটি দিয়েই পেঁয়াজ লাগানো যায়। বা দেখতে পাচ্ছেন আমি কিভাবে লাগাইছি। তো পেঁয়াজগুলো কত সুন্দরভাবে গজায় উঠছে। এই পেঁয়াজটাই এই ছোট্ট পেঁয়াজ থেকেই বড় একটা পেঁয়াজ হয়ে যাবে আর কি। আবার যেটার মধ্যে দুইটা ডগা থাকে, ওই পেঁয়াজটা দুইটা ভাগে বিভক্ত হয়ে আলাদা আলাদা দুইটা পেঁয়াজ হয়ে যাবে আর কি। যেটা সিঙ্গেল ডগা ওইটা ওইটা আর কি বড় হবে, আর যেটা ডাবল আছে বা তিনটে আছে, দুই একটা চারটাও হয় আর কি। তো দেখতে পাচ্ছেন যে কিভাবে লাগাইছি, এরকম চাইলে সবাই লাগাইতে পারেন আর কি। তো এগুলো লাগাইছিলাম কয়েকদিন আগে, প্রায় চার পাঁচ দিন ডিফারেন্সে। আবার এই সাইডে আরো কিছু আছে। তো ছাদের মধ্যে আরো কিছু মরিচ গাছ লাগাইছিলাম। তো এইদিকে মরিচ গাছ হচ্ছে দেখেন, এইদিকে যে গিলেনের মুখ কেটে তার ভিতরে লাগানো হয়েছে। আবার এই বস্তার মধ্যেও বেগুন গাছের চারা লাগানো হয়েছে আর কি। এই যে দেখতে পারতেছেন গাছগুলো। তো এগুলো কিছু সার দিতে হবে আর কি। তো এগুলো শিকড় ধরে গেছে প্রায়। পরবর্তীতে এই যে পরে যে পেঁয়াজ লাগাইছি সেটা হচ্ছে এই যেভাবে দেখেন লাইন দিয়ে কত সুন্দর করে লাগাইছিলাম। তো সেটা প্রায় বীজের মতো বীজ গজায় উঠছে আর কি। পেঁয়াজ লাগানোর ক্ষেত্রে মাটি কিন্তু অবশ্যই এভাবে সুন্দর করে গুঁড়ো করে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে এদিকে মাটি শুকিয়ে গেলে আবার সেচও দিতে হয় আর কি। এই যে দেখেন এটাতে তিনটা ডগা, এই পেঁয়াজটাতে তিনটেই হবে আর কি। তো ছাদে লাইন দিয়ে এভাবে পেঁয়াজ লাগাইলাম। তো এর মাটি যে কিভাবে দিছি সেটা তো বললামই। এই মাটি দিছি প্রায় সাড়ে তিন ইঞ্চির মতো হাইট আর কি। আর নিচে আছে কিছু ইটের খোয়া আর জৈব সার আর মাটি মিক্স করে আর কি দেওয়া এটার মধ্যে। আপনারা চাইলে এরকম লাগিয়ে দেখতে পারেন যে কীরকম হয়, আশা করি ভালোই হবে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।